আমাদের দুপুরের খাওয়াটা একটু দেরি হয়ে গেছিলো, হোটেলে এসে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ছি ম্যালের উদ্দেশ্যে। কিরম গা ছমছমে হোটেলটা দেখুন, উফ।
বাবা রে, আমি তো এক্ষুনি আমার ভাট বেরিয়ে এসেছিল। ওইরকম জায়গা অন্ধকার, তার মধ্যে একটা কালো এ করে সাইডে এইগুলো ভাড়া দেয়।
পুরো হোটেলটায় যেহেতু সমস্ত রুম ভাড়া দেওয়া হয় না বা হয়নি, সেই জন্য আর কি অন্ধকার, আর আমি সেগুলো দেখতে দেখতে যাচ্ছি। বেশ গা ছমছমে পরিবেশ, কিন্তু ভালোও লাগছে, কি আর বলবো, দারুণ। পুরো হোটেলটায় অজস্র রুম। হ্যাঁ, পাইন রিচ ম্যালের ওপর এসে দেখাই যায়। ভুতুড়ে রু ভুতুড়ে হোটেল বলে অনেকেই পরিচয় দিয়েছেন এর আগে। তো পুরো হোটেলটাই আমি এই নিয়ে দ্বিতীয়বার থাকলাম। অজস্র রুম, এদিকেও রুম, ওদিকেও রুম, ওপরে রুম, সমস্ত জায়গাতেই রুম। ওয়াও, ক্লাউডটা দেখ শুধু, দেখুন কত ভিড়। মানে একেই বলে দার্জিলিং ম্যাল, কিন্তু সব সময় জমজমাট। ভিড়টা দেখেছেন? দার্জিলিংয়ে মোটামুটি আমি কোনো সময় ভিড় কম দেখি না। মানে আমাদের যারা ভ্রমণপ্রিয় মানুষ তাদের সবসময় মনে হয় যেন দুদিনের জন্য ছুটি পেলেও মনে হয় যে দার্জিলিং ঘুরে আসি, যারা পাহাড় পছন্দ করেন অবভিয়াসলি। আর যার জন্য এখানে ভিড়টাও বেশি হয়। আর ম্যালে সব সময় কিন্তু মানুষ ঠিক ঠিক করছে, কারণ ম্যালটা বেশ আকর্ষণীয় জায়গা। দেখুন, এটাকে অনেকে শেফালি বলেন, অনেকে শেফুলি বলেন, ঠিক আছে, চাইনিজ খাবার। আর এইটা আলুর পরোটা, তার সাথে আচার দিয়ে দিচ্ছে। আলুর পরোটা তো সব জায়গায় অ্যাভেলেবেল, কিন্তু দার্জিলিং এলে আমি বলবো মোমো, গরম গরম মোমো, শেফালি, মানে এদের একটু এই চাইনিজ খাবারগুলো বেশি এ ভালো হয় আর কি, ওগুলো একটু ট্রাই করা উচিত। এই যে মহাকাল রেস্টুরেন্ট, এটাতেই দুপুরবেলা মানে এখানে আমি বলবো রিজনেবল প্রাইসে ভাত পাওয়া যায়, আমাদের বাঙালিদের সেরা ঠিকানা। আমি আমি নিজেও খেয়েছি। এখানে থালি সিস্টেমে মাছ, ভাত, সবজি সমস্ত কিছু পাওয়া যায়।
এর আগের পোস্ট করা রাত্রির ঠিক নটা তেরো, আমি আছি হোটেল পাইন রিচে।
সমস্ত ভিডিওগুলো দেখবেন, আমি প্রাইস বলে দিয়েছি।
আর অবশ্যই হন্টেড হোটেল বলে পরিচিত সবার কাছেই দার্জিলিংয়ের হন্টেড হোটেল এইটা পানি পাইন রিচ। আর সেই হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। যেদিকটা হন্টেড, গ্রাউন্ড ফ্লোরের রাইট সাইডে যেই দিকটা হন্টেড এবং যে রুম দুটো হন্টেড, আমি সেই দিকেই যাচ্ছি। দেখি, চলুন যাওয়া যাক। ওইদিকে না এইদিকে?
কীরকম অন্ধকার দেখেছেন? এই জায়গাটা লাইট ওরা জ্বালায় না কেন আমি বুঝতে পারি না। আর সত্যি বলতে কি নিচের ঘরগুলো এত ড্যাম আছে,
এই যে এটা একটা ওপরে সিঁড়ি উঠে যাচ্ছে, এদিকে যাব না। এই যে এই এই জায়গাটা কিন্তু মেন, এটাই হলো, দরজা খোলা আছে, টর্চটা জ্বালাই। এগুলোই এগুলোই হলো সেই জায়গা।
সিঁড়ি তুই ঢোক।
এই যে দরজা খোলা আছে, ঘরের ভেতর আমি ঢুকছি না, জাস্ট বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ ঘরের ভেতর ঢোকাটা উচিত হবে না, এদের পারমিশন নেই। এই হলো ব্যাপার।
সত্যি কথা বলছি, ওই তিনটে রুম খোলা দেখে না আমার আত্মারাম খাঁচা হয়ে গেছে, আমি আর যেতে পারলাম না। বিশ্বাস
কিরম লাগলো আপনাদের বলবেন। এই হলো সেই haunted place and haunted hotel also, Pine Ridge. তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, কিছু একটু নেগেটিভ এনার্জি আছে, কারণ ওই সাইডটুকু গেলে পরে কিন্তু একটা বেশ গা ছমছম ব্যাপার আছে, যেটা মানতেই হচ্ছে। এই যে এই পাশটা আলো, কতটা আলো, আলোয় পরিপূর্ণ, কিন্তু ওই পাশটা কিন্তু বেশ অন্ধকার, কোনো টুরিস্ট নেই।
আমি কখনোই বলবো না নেগেটিভ এনার্জি আছে আবার নেই, সেটাও বলবো না, সম্পূর্ণ বিশ্বাসের ওপর। দেখুন, বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ নিজেদের ব্যাপার। আমি কখনোই বলবো না যে হোটেলটা খারাপ, আমি অবশ্যই বলবো একবার আসুন, এক রাত থাকুন, কে কি বলছে শুনবেন না, নিজে এসে ফিল করুন। সত্যি বলতে একটু পুরনো পুরনো, সম্পূর্ণ নিজের ইচ্ছার দেখে পছন্দ করে তবেই নেবেন।
তবে রুমগুলো
যারা বিশ্বাস করেন না তারা আমার এই ভিডিওটা থেকে দূরে থাকুন। তবে একটু গা ছমছমে ব্যাপার ফিল করেছি আর কি। গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। এই হলো দার্জিলিংয়ের পরের দিনের ভোরবেলা। কালকে রাত্রিরের গা ছমছমে এক্সপিরিয়েন্স থেকে বেরিয়ে সেটা তো শেয়ার করেইছি। এই পরের দিন সকালবেলা চা খেতে আর একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আহ সকাল সকাল দার্জিলিংয়ের ম্যালের ধারে রেস্তোরাঁয় বসে আর মর্নিং টি, সেই বাহ তাজ ফিলিংটা পেলাম।
ম্যালের কাছাকাছি থাকলে অবশ্যই এই রেস্টুরেন্টটা ট্রাই করবেন। এখানে ভোরবেলা মানে সকালবেলা এসে চা খেতে পারেন, আর এর জানলা দিয়ে ভিউটা জাস্ট অসাধারণ, মানে আমি ভিডিও অসাধারণ। এখানে ব্রেকফাস্ট, চা সমস্ত কিছুই পাওয়া যায়, তবে একদম সকালবেলা দশটা সাড়ে দশটা অবধি ব্রেকফাস্ট অ্যাভেলেবেল। কি কাণ্ড দেখুন, সকাল সকাল চা খেয়ে এসে জাস্ট হোটেলে এসেছি, পা দিয়েছি আর বাইরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। আমি সাজেস্ট করব অবশ্যই একটা করে ছাতা কিন্তু পাহাড়ি অঞ্চলে নেসেসারি রাখবেন সাথে।
গেছি আমি আগে চারিদিকটা দেখিনি। দার্জিলিংয়ের পরের দিন সকাল, আর এসে গেছি পিস প্যাগোডা। পিস প্যাগোডার আজকে কিন্তু ওয়েদার খুব খারাপ, মানে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটাকে এনজয় করতেই হবে। হ্যাঁ, এই হলো এই হলো পিস প্যাগোডা। চলুন ভেতরে যাওয়া যাক।
দার্জিলিংয়ে সব থেকে বেশি আমাকে যেটা আকর্ষণ করে সেটা কি জানেন? সেটা হলো দার্জিলিংয়ের পরিবেশ, শান্ত পরিবেশ। এই যে নিস্তব্ধতা, চারিদিকে পাখির কলতান, এগুলো কিন্তু বিশেষ আকর্ষণের বিষয়। আর সত্যি কথা বলতে মেডিটেশনের জন্য একদম বেস্ট প্লেস, আমি সব সময় রেকমেন্ড করব কাছাকাছির মধ্যে দার্জিলিং বেস্ট। পিস প্যাগোডার ওপরটায় যাওয়ার জন্য অনেকগুলো সিঁড়ি এ করে যেতেই হবে, তাই জন্য মা পারবে না, মায়ের একটু হাঁটুর সমস্যা রয়েছে, পায়ের বয়স হলে তো এটা লেগেই থাকে। তাই বয়স্কদের ক্ষেত্রে বলবো একটু ধরে ধরে ওঠার চেষ্টা করবেন যদি ইচ্ছে থাকে, ইচ্ছেটাই সব। আমরা ভ্রমণ প্রিয় মানুষ, আমাদের মন মনোবলটাই আসল আর কি। তো চলুন যাওয়া যাক। পিস প্যাগোডা অর্থাৎ কি জানেন? শান্তিস্তূপ। এটি অন্যান্য শান্তিস্তূপের মতোই জাপানি বৌদ্ধ সন্ন্যাসী ও নিপ্পনজান মিয়োহোজি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা নিচিদাৎসু ফুজির তত্ত্বাবধানে নির্মিত হয়েছিল। এটি তৈরি করার মূল উদ্দেশ্যই ছিল বিশ্ব ও শান্তির জন্য সকল ধর্ম, বর্ণ, জাতি, ধর্ম নির্বিশেষে সকলকে একত্রিত করার জন্য এটি তৈরি করা হয়েছিল, যা নির্মিত হয়েছিল আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পঁচাশির মধ্যে। এই বিষয়ে আরও অনেক অজানা কিছু তথ্য জানার জন্য অবশ্যই অনেক রাইটারের বই আছে, বুক রয়েছে, এছাড়া গুগল করে নিতে পারেন, অনেক কিছু জানতে পারবেন।
পাহাড় মানেই কি সবসময় ঝলমলে রোদ আর কনকনে ঠান্ডা? একেবারেই না। পাহাড়ে এলে বর্ষা বা বৃষ্টিটাও উপভোগ করতে হবে, আর আমার সাথে সাথে আপনারা উপভোগ করুন। আমরা এখন সেন্ট জোসেফ স্কুলের পাশ দিয়ে যাচ্ছি, আর দার্জিলিং মানেই স্কুলের সেরা জায়গা। রোপওয়ের ভিড়টা দেখুন শুধু, ওয়েদার খারাপ বলে রোপওয়ে এত ভিড়, আর অনেকক্ষণ রোপওয়ে বন্ধ ছিল। যাই হোক, লাইনে দাঁড়িয়ে আছি, বাকিটা যেতে যেতে দেখাচ্ছি। প্রচুর দোকানপাট রয়েছে, কেনাকাটাও করতে পারবেন রোপওয়ে থেকে এসে। তবে ওয়েদার খারাপ থাকলে রোপওয়ে বন্ধ হয়ে যায়। আর সামনেই টিকিট কাউন্টার। নর্মালি তিনটে অবধি টিকিট দেয়, কিন্তু ওয়েদার খারাপ থাকলে যে কোনো মুহূর্তে বন্ধ করে দেয়।
পাহাড়ি
অঞ্চলে মিনিটে মিনিটে যে ওয়েদার চেঞ্জ হওয়ার ব্যাপারটা, সেটা আজকে সাক্ষাতে আপনাদের দেখাচ্ছি, দেখুন। মর্নিংয়ে আমি যখন চা খেতে বেরিয়েছি একদম রোদ ঝলমল করছিল, তারপরে বৃষ্টি এসছে, তারপরে আবার রোদ উঠেছে। এখন রোপওয়ে বন্ধ করে দিচ্ছে জাস্ট এই ওয়েদার খারাপের জন্য। আর একটু পরে আবার চলবে যদি ওয়েদার ঠিক হয়। এবার ওয়েদার যদি ঠিক না হয় তাহলে দাঁড়িয়ে থাকতে হবে। দেখা যাক কপালে কি আছে, যাওয়া যাক, দেখি কি হয়, আপনারাও দেখুন।
সুন্দর লাগে দেখতে, কিন্তু মেঘে এখন ঢাকা পড়ে গেছে, মানে এই দিকটা পুরো ভ্যালিটা দেখা যায়।
বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। হ্যাঁ, করার নেই তো, ওয়েদার তো আর।
নিচে যেটা এইটা দেখো পুরো টি গার্ডেন, ওইদিকে পুরো ওইগুলো টি এস্টেট গুলোই দেখতে পেতে পুরো।
হুম, ঠিক আছে, they cannot afford to আর কি have that space.
Our hearts beat to the city streets.
জঙ্গল অত রাখলে তো ওদের Loss না।
We began to feel the fire.
আমরা যে গেছিলাম গার্ডেনটা উটিতে, ওখানে মানে মাঝখানে একটা সরু রাস্তা পিছনে দিয়ে দিয়েছে যাতে জাস্ট উঠতে পারে।
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in
হ্যাঁ, ওটা আরো commercialised, মানে আরো পরিষ্কার natural.
নিচের দিকে নামছে
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout
আবহাওয়াটা ফিল করছেন?
কিন্তু আমরা এখান দিয়েও দেখতে পাচ্ছি না।
চারিদিকে ফগ কিন্তু, হ্যাঁ, মানে জানলার কাঁচ আছে, কাঁচটা একটু তুললেই হাত ফাতগুলো ভিজে যাচ্ছে, এত সুন্দর।
ওইদিকে দেখা যাচ্ছে না বেশি বেশি ডিস্টেন্স দেখা যাচ্ছে। Read the stories about tea estate in India, like laborers and girls. Perhaps it's good, but not that much. এখানে চা পাতাগুলো বেশ বড় বড় জানো।
আমি তো দুর্দান্ত ফিল নিচ্ছি, আপনারা কি ফিল নিচ্ছেন বলুন, একটু কমেন্ট করুন, জানান কেমন লাগছে আপনাদের দেখে।
না, আমি শুনেছি চা পাতা কচি হলে বেশি ফ্লেভার হয়।
আমি জাস্ট আপনাদের জন্য এই ক্লিকগুলো নিয়েছি।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep,
রোপওয়েতে নেবেই। এবার রঙ্গিত টি এস্টেটের মধ্যে দিয়ে ওপর দিয়ে এসে আজকে কিন্তু ভীষণ ক্লাউডি, তো যার জন্য ওয়েদার খারাপ থাকার জন্য পুরোটা ভিউ দেখাতে পারিনি রোপওয়ে থেকে, কিন্তু এসে গেছি। এখানে নেবেই সুন্দর একটা ভিউ কিন্তু অপেক্ষা করছে সকলের জন্য।
টিকিটের মূল্য অ্যাডাল্ট পার পার্সন দুশো ষাট টাকা আর চাইল্ডদের জন্য একশো তিরিশ টাকা। এছাড়া সময় পরিপ্রেক্ষিতে কম বেশি হতে কোলে রঙ্গিত টি গার্ডেনের উপরের দিকে, ভ্যালিটার উপর দিকে একটা ছোট্ট ক্যাফেটেরিয়া টাইপের করা রয়েছে।
পাহাড়ের পারে।
এখানে সুন্দর সিনিক বিউটি, খুব সুন্দর সিনিক বিউটি। আর এখান থেকে ফটো তোলার জন্য সুন্দর ভিউ রয়েছে, ভিডিওগ্রাফি করার জন্য, যার জন্য এখানে এইটার দেখার জন্যেই কিন্তু রোপওয়ে করে মেনলি আসতে হয়, আর কিছু সেরকম কিছু দেখার নেই। পারলে কানে হেডফোন ইউজ করে শুনুন ঝিঝির আওয়াজটা, ফিল করতে পারবেন।
এটা কি আঙুর?
ওর নিচে একটা গ্রামও আছে।
আঙুর গাছ?
হ্যাঁ,
হ্যাঁ, আঙ্গুর গাছই তো এইরকম ভাবে উপরে ই করে করে,
হ্যাঁ, আঙুর গাছই মনে হয় এটা। এগুলো মানে আঙুর গাছ।
বা অন্য কিছু হতে পারে।
না, আঙুর পাতাও কিন্তু এরকমই হয়।
এইটাই পুরো ক্লিন দেখা যায়।
না, অন্য কিছু হতে পারে, জানি না।
সেটাই।
না, আমরা গুডরিকের ওটাতে গেলাম যে।
শুধু সময়ের ব্যাপারটা মাথায় রাখবেন যে এই যখন থেকে আসছেন তারপরে বিকেলবেলা সাড়ে তিনটের মধ্যে ফিরে যেতে হবে। যে কোনো একটা রোপওয়ে ধরে আপনাকে আবার ব্যাক করে যেতে হবে। এক দেড় ঘন্টা মতো এনাফ টাইম থাকে এটা দেখার জন্য বা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করার জন্য এনাফ, মানে এক ঘন্টা মানে এনাফ টাইম, এলেই বুঝতে। আমার মনে হয় দার্জিলিং যারা প্রথমবার আসছেন আর যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের আমি বলবো প্রথমবার এলে কিন্তু মিস করবেন না, রোপওয়ে রাইডটা করবেন। কারণ রোপওয়ে করে আসার সময় রঙ্গিত ভ্যালিতে আসার সময় যে ভিউটা সেটা জাস্ট অসাধারণ।
দেখো এখানে এসে কিরম জমিয়েছে নোংরা।
এই উঠে পড়, can I take some pictures buddy?
Cute.
এখানে এলে ওয়াশরুমও রয়েছে, কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। আমরা একটু চা কফি খেয়ে আবার যথারীতি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে আমরা রোপওয়ে ধরে নিলাম ফেরার ব্যাকের রোপওয়ে। এবার ব্যাকের ভিউটা নেব, কত সুন্দর দেখাচ্ছে দেখবেন। আচ্ছা, আরেকটা আমি ব্যাপার বলে দিই, এটা হয়তো কেউ আপনাদের সাথে শেয়ার করবে না, কিন্তু আমি অবশ্যই করব, কারণ আমি চাইবো আপনারা আমি যে ভিউটা নিয়েছি সেটা আপনারাও যাতে নেন। সব সময় মনে রাখবেন দার্জিলিং এলে এই রোপওয়ে রাইডটা করার সময় রোপওয়েতে আপনি যেরকম সিরিয়ালে দাঁড়িয়ে থাকবেন সেই অনুযায়ী তো উঠে আপনাকে চুজ করতে হবে, কিছু করার নেই।
নিচে একটা ছোট পার্ক মতো আছে। আমরা মেইনলি
তার আগে যারা থাকবেন তারা তো অবশ্যই যারা জানেন জায়গাটা নেবেন।
ওই দিকেরটা
তো আমি সবসময় বলবো যারা জানেন না তাদের জন্য যে রোপওয়েতে উঠেই যেই দিকে রোপওয়ে মুভমেন্ট নেবে, মানে যেই দিকে রোপওয়েটা উঠবে বা নামবে, আপনি কিন্তু আপনারা সবসময় তার অপোজিট সাইডে বসলে ভিউটা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবেন, মানে খুব ভালোভাবে দেখতে পারবেন যে কি কি আছে না আছে।
From Darjeeling. You go to any superstore top nut
কারণ যেদিকে রোপওয়ে যাচ্ছে সেই দিকে যদি ব্যাক side করে বসেন তাহলে কিন্তু কিচ্ছু দেখতে পারবেন না।
and the other other goods, you know, like English breakfast, Earl Grey, they are all different varieties of Darjeeling, a mix of Darjeeling of a sort.
অপোজিটে বসবেন যাতে পুরো ভিউটা আপনার চোখের সামনে হয়। just feel করবেন কি অসাধারণ দৃশ্য।
They're not actually,
No, but one of the possibilities invest back in here.
they do invest back in, uh, you know, their estate, not sometimes on the people, the common people.
Yes, but one of them might.
এই নিচে যে চায়ের বাগানটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু রঙ্গিত টি এস্টেট।
এই আওয়াজটাই কিন্তু আসল। এই যে পাহাড়ি অঞ্চলে চারিদিকে ফগ আর এই গভীর জঙ্গল পুরো, এগুলো গভীর জঙ্গল জানো তো, লেপার্ড আছে। হ্যাঁ,
ওয়েদার পরিষ্কার হয়েছে বলে এখন ঘন ঘন রোপওয়ে আসছে। আমরা ব্যাক করছি আর ওনারা দেখতে আসছেন।
দার্জিলিং এলে এই রোপওয়ে রাইডটা কিন্তু মিস করবেন না, খুব সুন্দর। চারিদিকের ভিউটা দেখুন কি অসাধারণ। আর সূর্য যদি রোদ ওঠে তাহলে তো কথাই নেই, কি অপূর্ব। পেছনের ভিউটা দেখাতে পাচ্ছি, পুরো শহরটা, দার্জিলিং শহরটাকে দেখা যাচ্ছে, কি অসাধারণ।
রাতের দার্জিলিং নিয়ে আসছি নেক্সট পার্টে। কেমন লাগলো আজকের রোপওয়ে রাইড অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনিও কীরকম লাগছে ব্লগ অবশ্যই জানাবেন, কিছু ভুল ত্রুটি থাকলেও জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, যখনই আমি ভিডিও দেবো তখনই ফার্স্ট নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে। Thank you, thanks for watching.